আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলাম, এবার আমরা সাথী হব কার? তোমার তো সাথী হওয়া যাবে না, তোমার তো সাথী হওয়া যাবে না। আল্লাহ তোমাকে ভয় করেছি, আল্লাহ তোমার কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ আমরা সঙ্গী হব কার, কার সঙ্গে থাকবো? আমার আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন, বান্দারা রে, তোমরা সাথী যদি হতে চাও সেটা কোনো অন্য কোনো সাথী নয়, তোমরা সত্যবাদী, নেককার, পরহেজগার, ওলি আল্লাহ যারা আছে তাদের সাথী হয়ে যা।
সুবহানাল্লাহ।
কোরআনেই তো সব আছে, কোরআনেই তো আছে। দেখেন, তাই বলে, ওরে কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার রহমাতুল্লাহ বাবার খেলা। ওরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হাই হাই কামেল পীরের খেলা। উপযুক্ত হইলে দয়াল ডাইকায় আনবে ঘরে, তোমায় ডাইকায় আনবে ঘরে, দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা, হাইরে দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা, হাই হাই ওবাই বাবার খেলা। কেউ বুঝতে পারে না 36 বছরে কারো চাইলে কেউ পীরের বস্তু নিতে নাহি পারে। এটা বলছিলাম না স্যার? এখানে অনেক মানুষ দরবারে এসেছেন, কেউ হয়তো বা একটু খিচুড়ি কম পেলে, গুস্ত যদি একটু কম পায়, কিংবা ভাতে তরকারি কম পায়, তাহলে কি বলবে জানেন? এই হুজুরের দরবারে গিয়েছিলাম, খাবারটা ভালো করে খাওয়া হয় নাই। বলে কি বলে না? বলে। এরকম অনেকে বাদ দিয়েছে, দেয় নাই? দিয়েছে। এটাই বলছে, চাইলে কেউ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে মুর্শিদ তোমাকে ডাইকা আনবে ঘরে। জোরে বলেন ঠিক কিনা? দূর করিয়া দেবে তোমার ভবের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। ওরে 36 বছরে কারো জ্ঞানাখি ফুটে না, 6 মাসেরই কালে আবার পাইজে 16 আনা রে, আবার পাইজে 16 আনা। যারে ইচ্ছা তারে দিয়া, যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, হায়রে যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার কামেল পীরের খেলা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
36 বছর ধরে মুরিদ হয়েছে, হওয়ার পরে কিছুই পায় না। গিয়ে কি বলে জানেন? বলে আমি পীরের দরবারে কিছুই পাই নাই। আর তোমার তো শুধু তাবারুকের দিকে নজর ছিল, অন্য নজর তো ছিল না। তোমার নজর ছিল শুধুমাত্র ভুকুম ভুকুমের জায়গায়, আল্লাহ আল্লাহ রাসুলের পাওয়ার রাস্তা তো ছিল না। কথা বলেন ঠিক কিনা? 36 বছর ঘুরেও পায় না, আবার 6 মাস চলে যেতে পারে না, ওকে খেলাফত দান করে দেয়, যাও বাবা তুমি তৌহিদের মেলা বাজি।